গুড মর্নিং বন্ধুরা, আমি এখন এসে গেছি দার্জিলিংয়ে। আর দার্জিলিংয়ে এমন একটা হোটেলের খোঁজ নিয়ে আমি এখন এসেছি আপনাদের জন্য। এই দার্জিলিংয়ের মতো জায়গায় মাত্র সাতশো উনপঞ্চাশ টাকায় আপনারা পাঁচ বেলা খাওয়া দাওয়ার সমেত ডিলাক্স রুম পাবেন। তো সেই হোটেলেরই খোঁজ আপনাদের দেবো এখন। এই দেখুন এখন আমার পিছনে দার্জিলিং স্টেশন। এই স্টেশন থেকে মাত্র আপনাদের আড়াই থেকে তিন মিনিট লাগবে হেঁটে যেতে সেই হোটেলে। তো সেই হোটেলেরই এখন ডিটেলস আপনাদের দেবো। তো এখন আমি চলে যাবো সেই হোটেলে, গিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার এই চ্যানেলের একটাই উদ্দেশ্য যে বিভিন্ন ভ্রমণস্থান আপনারা কী করে ঘুরবেন তা আপনাদের দেখানো, আর সেই সমস্ত ভ্রমণস্থানের বিভিন্ন ভালো ভালো হোটেলের খোঁজ আপনাদের দেওয়া ও সেই সমস্ত স্থানে যে গাড়ি করে ঘুরবেন সেই সমস্ত গাড়ির নাম্বার দিয়ে আপনাদের সাহায্য করা। তো আমার এই ধরনের ভিডিও আরও পেতে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে আপনাদের দরকারে লাগতে পারে। তো চলুন এখন আপনাদের নিয়ে যাবো সেই হোটেলে, সেই হোটেল আম্বার। গিয়ে সেই হোটেলের কী কী প্যাকেজ আছে, হোটেলের রুম ভাড়া কত, সেই সমস্ত কিছু আপনাদের ডিটেলস জানাবো, আর কিছু রুমের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখছেন দার্জিলিং স্টেশন, এটা এই স্টেশনের সামনে যে রাস্তা চলে যাচ্ছে দেখুন, সামনে এই জায়গাটা করে একটা মোড় পড়বে। এই যে দেখছেন এখানে একটা মোড়ের মাথায়, এটা স্টেশনের সামনে, এই বাঁদিকে চলে যাব। ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প যেটা এখন বন্ধ হয়ে গেছে, হয়ে এটা এখন পার্কিং স্লট হয়েছে। তো ইন্ডিয়ান অয়েলের এই পেট্রোল পাম্প থেকে এই বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে দেখুন, এই যে এই বাঁদিকে রাস্তা ধরলাম। ইন্ডিয়ান অয়েলের পাশ থেকে রাস্তাটায় বাঁদিকে ঢুকেই একটু এসেই দেখবেন রাস্তা নিচের দিকে নেমে আছে। তো এই এই নিচটাতেই হচ্ছে হোটেল আম্বার, এইখানেই হোটেল আম্বার, এই হচ্ছে হোটেল আম্বার, এই যে হোটেল আম্বার। আর এটা হলো হোটেল আম্বারের রিসেপশন। এই হোটেল আম্বারের এই রুমটায় আমরা আছি। একটা বড় বেড আছে, আয়না আছে, একটা বেড সাইড টুল আছে, টিভিও আছে। এই রুমটায় আমরা আছি। এটা এই হোটেলের আরেকটা রুম, আর এই রুমটা হচ্ছে ভিউ রুম। দেখুন এখান থেকে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু ফগি ওয়েদারের জন্য দেখা যাচ্ছে না। এই রুমে একটা ডবল বেড দেওয়া আছে।
টিভি আছে এখানে, আয়না, বেডসাইড টুল সব দেওয়া আছে, চেয়ার আছে। আর এই বেড থেকেই দেখুন, বেডে বসেই আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। কিন্তু ওয়েদার খুব খারাপের জন্য কি দেখা যাচ্ছে না। বেশ বড় সড়ো রুম, দারুণ রুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরের ডেকোরেশনও খুব সুন্দর করা। আর এটা এই রুমের বাথরুম, বেসিন, কোমোড, গিজার সমস্ত সুবিধা আছে এখানে। আর বেশ বড় সড়ো বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে রুমটা একবার দেখে নিন। আর এই সাইডে ওয়ার্ডরোব করা আছে দেখুন, খুব ভালো মানের রুম। এটা হচ্ছে এই হোটেলের আরেকটা রুম, এখানে ডবল বেড আছে। এই যে দেখুন রুমটা, এদিকে টিভি, এখানে আয়না আছে। বেশ সাজানো গোছানো রুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ডেকোরেশনও খুব সুন্দর। এটা এই হোটেলের আরেকটা রুম, এই একটা ডবল বেড আছে দেখুন। রুমের ডেকোরেশন খুব সুন্দর, মানে এই হোটেলের প্রত্যেকটা রুমই খুবই সুন্দর ডেকোরেশন। সামনে টিভি, আয়না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। এখানে দেখুন ওয়ার্ডরোব করা আছে। এই রুমটা দেখুন। আর এটা এই রুমের বাথরুম।
এটা এই হোটেলের আর একটা রুম। এই রুমটাও বেশ বড়, একটা বেড আছে, টিভি, বেশ বড় সড়ো রুম। আর এটাও একটা ভিউ রুম। দেখুন এরকম সাইজের বেড আছে, আয়না, বেড সাইড টুল। আর এই রুমের বাইরের ভিউটা দেখুন, এই দিকটা কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর এটা এই রুমের বাথরুম, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো বাথরুম। আর বাথরুমটা বেশ বড় সড়ো।
आप सीधे सीधे नहीं मान रहा था सर नीचे, इसलिए तो हम ऊपर दिखाया आपको।
তো আমি এখন হোটেল নিউ আম্বারের ম্যানেজারকে পেয়েছি, আর আমাদের সঙ্গে হোটেল নিউ আম্বারের অনার দাদাও আছেন এখানে। তো এনাদের সঙ্গে কিছু কথা বলে নেবো। আমি এখন এই হোটেল নিউ আম্বারের রিসেপশনে আছি। তো এই নিউ আম্বার কী কী প্যাকেজ দিচ্ছে, মানে এদের প্যাকেজ প্রাইস নর্মাল টাইমে সিজনে কী থাকে, আর এদের রুম ট্যারিফ কী থাকে নর্মাল টাইম সিজনে, তো সেগুলো এখন এনাদের থেকে জেনে নেব। তো এখন আমাদের সঙ্গে আছে হোটেল নিউ আম্বারের ম্যানেজার, আর তোমার নামটা কি?
মনোজ দাস।
মনোজ দাস। তোমাদের এই হোটেলের রুম কতগুলো আছে?
নটা।
নটা রুম আছে।
হ্যাঁ,
তো রুমের ভাড়া কেমন কি থাকে?
রুমের ভাড়া দেখুন অফ সিজনে তো নর্মালি থাকে, সিজন টাইমে একটু হাই হয়ে যায়।
আচ্ছা, দুটোর সময় কখন কেমন কি ভাড়া হয় সেটা একটু বলে দাও।
যেরকম সিজন টাইমে আমাদের মিনিমাম পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো এরকম হয় রেট, রুম দেখে দেখে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি ভিউ রুম হয় তো ভিউ রুমের আলাদা প্রাইস হয়, আর নন ভিউ রুমেরটা আলাদা হয়।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে একটা থ্রি বেড আছে, ওইটার রেটটা একটু আলাদা,
হুম, আচ্ছা। আর এমনি ওইটা যদি নর্মাল টাইমে হয় তখন কেমন ভাড়া হয়ে যায়?
পনেরোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, পনেরোশো টাকা, মানে মোটামুটি অর্ধেকের কাছাকাছি হয়ে যাবে।
হ্যাঁ, পনেরো মানে অর্ধেক।
আর তোমাদের এখানে কি ফুডিং লজিংয়ের সুবিধা আছে নাকি?
হ্যাঁ আছে, ফুডিং লজিংও আছে।
ফুডিং লজিং আছে, তো ওটার কি প্রাইস থাকে কেমন কি?
এটা যেরকম অফ সিজনে তোমার সেভেন ফিফটি থাকে প্রাইস পার হেড, ঠিক আছে।
হুম
ওইটার মধ্যে তোমার সকালে ব্রেকফাস্ট থাকবে, টি থাকবে, তারপরে লাঞ্চ হবে।
হুম হুম
লাঞ্চের মধ্যে ডাল, ভাত, সবজি, মাছ, চিকেন, ডিম সবই সব কিছুই থাকবে।
হ্যাঁ,
আর বিকালে তোমার টিফিনের মধ্যে চা, বিস্কিট।
আচ্ছা, আর রাত্রে ডিনারে কী থাকে?
ডিনারে এখন গেস্ট ভাত খেলে ভাত, রুটি খেলে রুটি, ওর সঙ্গে চিকেনও হয়, বাই চান্স কেউ ভেজ খেলে ভেজ সবজি হয়ে যাবে, ডাল সবজি সবই থাকবে।
ওর সঙ্গে কী থাকে? আর ডাল সবজি টবজি এগুলো সব সঙ্গে চিকেন না হলে ডিম নাকি?
হ্যাঁ,
আর দুপুরেও কি চিকেন দেবে না দুপুরে শুধু মাছ থাকে থালি?
দুপুরে খালি মাছ থাকে।
দুপুরে ফিশ থালি থাকে আর রাত্রিরে চিকেন আর ডিমটা অল্টারনেট করা হয়।
হ্যাঁ
আচ্ছা, আর তোমাদের এই যে সেভেন ফর্টি নাইন বললে তোমরা নর্মাল টাইমে, এটা হচ্ছে তোমাদের ফুডিং লজিং পার পার্সন থাকে।
হ্যাঁ, হুম, এটা হচ্ছে, এটা অফ সিজনের টাইমে।
আচ্ছা, যারা এই হোটেলে আসবে তারা কীভাবে আসবে?
দেখো, এনজেপি থেকে যখন আস আসবে দার্জিলিংয়ে, এসে ওদেরকে নামতে হবে দার্জিলিং রেল স্টেশনে, ঠিক আছে?
হুম,
ওখান থেকে আমি হোটেল থেকে গিয়ে ওদেরকে রিসিভ করে নেব, রিসিভ করে হোটেলে নিয়ে আসবো, মিনিমাম এক দেড় মিনিটের রাস্তা,
মানে দার্জিলিং স্টেশন থেকে হোটেল এক দেড় মিনিটের রাস্তা।
এক দেড় মিনিটের রাস্তা।
আচ্ছা, যারা এই হোটেলে কন্ট্যাক্ট করবে কীভাবে কন্ট্যাক্ট করবে, যদি কোনো কন্ট্যাক্ট?
এটা আমাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারটা হলো seven zero four seven eight six four double three eight.
হ্যাঁ, একটু বলে দিন। এই নাম্বারে ফোন করলেই বুকিং হয়ে যাবে।
এই নাম্বারে বুকিং করলে হয়ে যাবে।
আচ্ছা, আর একটা কথা, অনেকে তো এসে সাইট সিনে বেড়াতে যায়, তারা গাড়ির খোঁজ করে, তো এখান থেকে কি কোনো গাড়ি করে দেওয়া হয়? গাড়ির ব্যবস্থা?
হ্যাঁ, গাড়ি আমাদেরই আছে, হয়ে যাবে, হোটেলেরই গাড়ি আছে, হোটেলেরই গাড়ি আছে।
হোটেলেরই গাড়ি আছে, ওটা হোটেল থেকে ব্যবস্থা করে দেওয়া হয় যদি বলে।
হ্যাঁ, হোটেল থেকে ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, এই হোটেলে যে কাস্টমার আসবে তারা ফেসিলিটি কী পাবে এখানে?
দেখো, এখানে কাস্টমার যখন আসবে, ঠান্ডা গরম অ্যাভেলেবেল জল, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা।
প্লাস ওয়াইফাই আছে, প্লাস কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম আছে,
আচ্ছা, আর গিজারের ব্যবস্থা কি সবসময় চব্বিশ ঘন্টার জন্য?
গিজার অল টাইম চব্বিশ ঘন্টাই চলবে,
মানে যখন কাস্টমার চাইবে পেয়ে যাবে গিজারের?
পেয়ে যাবে, যখনই কল খুলবে তখনই পেয়ে যাবে।
আচ্ছা, আর এমনি জলের কোনো সমস্যা আছে নাকি?
না, জলের সমস্যা নেই।
মানে জল অ্যাভেলেবেল এখানে মানে?
খালি এখানে একটা জিনিস কাস্টমারকে আমরা অ্যালাউড করি না, ওদের কাপড় চোপড় যাতে না ধরে,
আচ্ছা, মানে কাপড় চোপড় কাচাকুচি অ্যালাউ হয় না এখানে?
অ্যালাউড করি না। দার্জিলিংয়ে আসলে নিউ অম্বর হোটেলেই আসবেন, কোনো অসুবিধা হবে না। স্টাফ টিস্টাফ যা আছে সব বাঙালি আছে, আমাদের চব্বিশ ঘন্টাই সার্ভিস হয় অল টাইম।